Dhaka থেকে শুরু করে দেশের প্রতিটি জেলায় এখন একটাই আলোচনা, নির্বাচন। কিন্তু এই নির্বাচনের আগে যে খবরটি এখন রাজনৈতিক মহলে ঝড় তুলেছে, সেটি সাধারণ মানুষের কাছে এখনও পুরোপুরি পৌঁছয়নি। খবরটি এতটাই চাঞ্চল্যকর যে অনেকেই প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে যে Jamaat ইসলামী তাদের পূর্ব ঘোষিত প্রার্থী তালিকা থেকে প্রায় ১০০ জন প্রার্থীকে বাদ দিতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ১০০ জন। কোথাও কোথাও এই সংখ্যা ১২০ পর্যন্ত গড়াতে পারে বলেই জানা যাচ্ছে। এই খবরটি যখন প্রথম কানে আসে তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কেন, কি এমন হলো যে এত বড় একটি রাজনৈতিক দল, যারা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করছেন, তারা নিজেদের এত প্রার্থী বাদ দিচ্ছে কেন? উত্তরটা খুঁজতে গেলে আমাদের একটু গভীরে যেতে হবে। রাজনীতির খেলাটা আসলে অনেকটা দাবার মতো। এখানে প্রতিটি চাল হিসাব করে দিতে হয়। Jamaat ইসলামী এই মুহূর্তে যে চালটি দিচ্ছেন সেটি অনেকের কাছে বিস্ময়কর মনে হলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি একটি সুচিন্তিত কৌশল। তারা জানেন যে একা খেতে গেলে অনেক সময় খাওয়াই হবে না, সবাইকে নিয়ে খেলে সবার জন্যই কিছু না কিছু থাকে। Chormonai মহাজোটের সাথে জামাতের যে সমঝোতা হয়েছে, সেই সমঝোতার আলোকেই এই প্রার্থী বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। ৫ দফা দাবির আন্দোলনে যে ৭ দল শরিক হয়েছে তাদের মধ্যে আসন ছাড়ার বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে। জামাতের কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয়ে একটি স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছেছে। তারা বুঝতে পেরেছেন যে ক্ষমতায় যেতে হলে একতাই সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন হলো, কারা বাদ পড়বেন এই তালিকা থেকে? বিভিন্ন কারণে বিভিন্ন প্রার্থী বাদ পড়বে। প্রথমত Jamaat সিদ্ধান্ত নিয়েছে যে তারা কমপক্ষে ৫ জন হিন্দু প্রার্থী মনোনয়ন দেবে। এটি একটি অভূতপূর্ব সিদ্ধান্ত। জামাতের মতো একটি ইসলামী দল যখন সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এগিয়ে আসে, তখন বুঝতে হবে রাজনীতির চিত্র বদলে গেছে। দ্বিতীয়ত, Jamaat চাইছে তাদের প্রার্থী প্যানেলটি যেন সমাজের সকল শ্রেণী পেশার প্রতিনিধিত্ব করে। শুধু রাজনীতিবিদ বা দলীয় কর্মী নয়, বিশিষ্ট ব্যক্তিত্ব, পেশাজীবী, শিক্ষাবিদ, ব্যবসায়ী সবার একটি সমন্বয় থাকবে এই তালিকায়। এই ইনক্লুসিভ অ্যাপ্রোচ নিতে গিয়ে কিছু চলমান প্রার্থীকে বাদ দিতে হচ্ছে। তৃতীয়ত, BNP র বিদ্রোহী প্রার্থীদের সাথে সমন্বয়ের বিষয়টিও এখানে গুরুত্বপূর্ণ। শেষ মুহূর্তে যেসব BNP র নেতা দল থেকে বের হয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চাইছেন, তাদের সাথেও Jamaat আলোচনা করছে। এই সমীকরণ মেলাতে গিয়েও কিছু আসনের পরিবর্তন আসছে। এই ১০০ প্রার্থীর মধ্যে অনেকে এখন মাঠে আছেন, তাদের পোস্টার ব্যানার দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়, কিন্তু চূড়ান্ত মুহূর্তে তারা জানতে পারবে যে তাদের আর নির্বাচন করা হচ্ছে না। এটি নিশ্চয়ই তাদের জন্য কষ্টকর হবে, কিন্তু জামাতের নেতৃত্ব বিশ্বাস করে যে বড় স্বার্থের জন্য ছোট স্বার্থ ত্যাগ স্বীকার করতে হয়। এখন আসি সবচেয়ে বড় প্রশ্ন, Chormonai কত আসন পাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আগে বুঝতে হবে বর্তমান রাজনৈতিক অবস্থাটা কি। অনেকে হয়তো মানতে চাইবেন না, কিন্তু বাস্তবতা হলো Jamaat ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। সাংগঠনিক কাঠামো এবং জনসমর্থন দুই বিচারেই তারা এখন এক নম্বরে। BNP এই মুহূর্তে দ্বিতীয় বৃহত্তম দল। এটিকে অস্বীকার করলে বলতে হবে তিনি রাজনীতির সঠিক পর্যবেক্ষক নন। আগস্ট বিপ্লবের পর থেকে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সেখানে জামাতের অবস্থান অনেক শক্তিশালী হয়েছে। তাদের সাংগঠনিক শক্তি, তাদের কর্মী বাহিনী, তাদের জনসংযোগ সব মিলিয়ে তারা এক অপ্রতিদ্বন্দ্বী। এটি যারা মাঠে আছেন তারা ভালো করেই দেখছেন। এখন প্রশ্ন হলো, এত বড় দল হয়েও Jamaat কেন এত ছাড় দিচ্ছে? এখানেই জামাতের রাজনীতির বুদ্ধিমত্তার প্রমাণ মিলছে। তারা জানেন ক্ষমতায় যেতে হলে সবাইকে সাথে নিতে হবে। একা চলার চেয়ে সবাইকে নিয়ে চলা অনেক বেশি কার্যকর। BNP তাদের জোটের মিত্রদের সর্বোচ্চ ২৭টি আসন দিতে রাজি, তার বেশি দিতে তারা নারাজ। অথচ BNP এখন জামাতের চেয়ে ছোট দল। সেখানে Jamaat ১০০ থেকে ১২০টি আসন ছাড়তে প্রস্তুত। এই তুলনাটি করলে বোঝা যায় দুই দলের মানসিকতার পার্থক্য কোথায়। জামাতের এই উদারতা কেউ কল্পনা করতে পারেনি। একটি বড় দল যখন এভাবে ছাড় দেয়, তখন বুঝতে হবে যে তারা শুধু নিজেদের স্বার্থ নয়, বরং লক্ষ্যের কথাও ভাবছে। সেই লক্ষ্য হলো ইসলামপন্থীদের ক্ষমতায় নেওয়া। Chormonai মহাজোটের কথায় আসি, তারা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু এখানে একটি মজার বিষয় হচ্ছে, Jamaat যখন তৃতীয় বৃহত্তম দল ছিল, তখন তাদের এলাকা ছিল যেখানে জামাতের সামনে আওয়ামী লীগ বা BNP কেউই বড় দল ছিল না। কিন্তু এখানে একটি মজার বিষয় আছে, Jamaat যখন তৃতীয় বৃহত্তম দল ছিল তখন তাদের কিছু নিশ্চিত আসন ছিল। সাতক্ষীরার কয়েকটি আসন, আরও বিভিন্ন জায়গায় Jamaat অধ্যুষিত এলাকা ছিল যেখানে জামাতের আসনে আওয়ামী লীগ বা BNP কোনো বড় দলই ছিল না। সেসব এলাকায় Jamaat ছিল সবার উপরে। কিন্তু চরমোনাইয়ের ক্ষেত্রে চিত্রটা একটু ভিন্ন। তারা তৃতীয় বৃহত্তম দল ঠিকই, কিন্তু বাংলাদেশে তাদের কোনো ঘাঁটি নেই, যেখানে বলা যায় যে তারা জামাতের চেয়েও শক্তিশালী, BNP র চেয়েও শক্তিশালী। এরকম কোনো আসন নেই সারা বাংলাদেশে তাদের মুরিদ আছে, রাজধানী থেকে শুরু করে সব জায়গায় কম বেশি সমর্থক রয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট এলাকায় তারা প্রথম নন। বরিশাল বিভাগের কথাই ধরুন, অনেকে ভাবছেন যে এটি চরমোনাইয়ের ঘাঁটি, কিন্তু বাস্তবতা হলো বরিশাল ঐতিহাসিকভাবে BNP অধ্যুষিত এলাকা। Chormonai সেখানে নির্বাচন করত ঠিকই, কিন্তু তৃতীয় বা চতুর্থ হতো, দ্বিতীয় হতে পারত না কোনোদিনই। ৯১ এবং ৯৬ নির্বাচনের কথা মনে করুন, সে সময় Jamaat এবং Chormonai দুজনেই নির্বাচন করেছে, কিন্তু প্রতিটি ক্ষেত্রে Jamaat চরমোনাইয়ের চেয়ে বেশি ভোট পেয়েছে। যেখানে Chormonai ২,০০০ ভোট পেয়েছে, সেখানে Jamaat পেয়েছে ৫,০০০। এই অনুপাত আজও বদলায়নি। এখন যদি বাস্তবতা দেখেন, Chormonai যেসব এলাকায় সবচেয়ে বেশি সমর্থক রয়েছে বলে মনে করা হচ্ছে, সেখানেও জামাতের সমর্থক কমপক্ষে দ্বিগুণ, অনেকে বলছেন তিন গুণ। এটি আবেগের কথা নয়, তথ্যের কথা, মাঠের বাস্তবতার কথা। এরপরও Jamaat চরমোনাইকে আসন ছাড়তে রাজি নয়, কারণ তারা জানেন যে বড় জোট গঠন করতে হলে ছোট দলগুলোকে সাথে নিতে হবে।
Chormonai হয়তো জামাতের সমান শক্তিশালী নয়, কিন্তু তারা ইসলামপন্থী রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের বাদ দিয়ে ইসলামী ঐক্যজোট সম্ভব নয়। এখন হিসাব করা যাক, Jamaat যদি ১০০ থেকে ১২০টি আসন ছেড়ে দেয়, তাহলে Chormonai কতটি আসন পাবে? ৮ দলের জোটে Jamaat বাদে আছে আরও ৭ দল। এই ৭ দলের মধ্যে Chormonai সবচেয়ে বড়, বাকি ৬ দল মিলেও চরমোনাইয়ের এক তৃতীয়াংশ নয়। সুতরাং যুক্তি বলছে ১০০টি আসন যদি ভাগ করা হয়, তার মধ্যে Chormonai পাবে সিংহভাগ। Chormonai ৩০ থেকে ৫০টি আসন পেতে পারে, কেউ কেউ বলছেন ৫০-এর উপরেও যেতে পারে। এটি চরমোনাইয়ের জন্য ঐতিহাসিক সুযোগ। তারা কোনোদিন কোনো আসনে জিততে পারেনি, আর হুট করে ৫০টি আসনে তারা ক্ষমতাসীন জোটের প্রার্থী হবেন, এটি কল্পনাতীত। Jamaat ৮৪ বছরের পুরনো দল, তারা সব সময় নির্বাচনে অংশ নিয়েছেন, জিতেছেন। তৃতীয় বৃহত্তম দল হয়েও BNP র কাছ থেকে কখনো ৩০টির বেশি আসন ছাড় পায়নি, অথচ তারা এখন অন্যান্য ১২০টি আসন ছাড় দিচ্ছে। এই উদারতা Jamaat ছাড়া অন্য কোনো দলের পক্ষে সম্ভব নয়। জামাতের প্রার্থীর কথা এবার ভাবুন। তারা জানেন যে তারা যাকে ছাড় দিচ্ছেন তার চেয়ে ৩ গুণ বেশি ভোট তাদের আছে এই এলাকায়, এরপরও তারা ছাড় দিচ্ছেন। কেন্দ্রীয় নেতা হওয়া সত্ত্বেও তারা পিছিয়ে আছেন। এই ত্যাগ স্বীকারের মানসিকতা জামাতের সাংগঠনিক শক্তির প্রমাণ। জামাতের নেতৃত্ব বিশ্বাস করে যে এই উদারতা তাদের ক্ষমতায় নিয়ে যাবে। তারা দেখতে পারছেন যে বড় স্বার্থের জন্য তারা ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করতে প্রস্তুত। এই গুণই তাদের আলাদা করে দিয়েছে অন্যান্য দল থেকে। এটি সম্ভব হতো না যদি Jamaat একা খাওয়ার চিন্তা করত। সবাইকে নিয়ে খাওয়ার মানসিকতায় এই ঐক্য তৈরি করেছে। জামাতের অ্যাডভোকেট জোবায়ের বলছেন, সংখ্যা নয়, জয়ের সম্ভাবনায় প্রার্থী নির্বাচনের মূল মানদণ্ড। এই কথাটি গুরুত্বপূর্ণ। Jamaat শুধু নিজেদের প্রার্থী দিয়ে মাঠ ভরাতে চাইছেন না, তারা চাইছেন যে যে প্রার্থী দাঁড়াক সে যেন জিততে পারে। মাঠ পর্যায়ে জনপ্রিয়তা যাচাই করা হচ্ছে, বিভিন্ন পেশা শ্রেণীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা হচ্ছে, রদবদল চলছে এবং এই রদবদল আরও বাড়তে পারে বলেই জানা যাচ্ছে। স্বতন্ত্র প্রার্থীর সাথেও Jamaat ও Chormonai সমন্বয় করছে। শেষ মুহূর্তে অনেক কিছুই বদলে যেতে পারে, কিন্তু মূল কথা একটাই, Chormonai ও Jamaat মিলে BNP কে পরাজিত করে ইসলামপন্থীদের ক্ষমতায় নিয়ে যেতে চাইছে। এই মুহূর্তে যা বোঝা যাচ্ছে, Jamaat ১০০ বা ১২০টি আসন ছেড়ে দেবে, তার মানে তারা ২০০ বা তার কম আসনে নির্বাচন করবে। এত বড় দল হয়েও এত বড় ছাড় দেওয়া, এটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসেই নজিরবিহীন। আগামী দিনগুলোতে আরও অনেক চমক আসতে পারে। প্রার্থী তালিকা চূড়ান্ত হলে অনেক অপরিচিত মুখ দেখা যাবে, অনেক পরিচিত মুখ হারিয়ে যাবে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, Jamaat এবার ক্ষমতায় যেতে দৃঢ় প্রতিজ্ঞ এবং সেই লক্ষ্যেই তারা কাজ করছে। রাজনীতির মাঠ এখন উত্তপ্ত, প্রতিদিন নতুন নতুন খবর আসছে, কিন্তু এই ১০০ প্রার্থী বাদ পড়ার খবরটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু একটি দলের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি পুরো জোট রাজনীতির চিত্র বদলে দিতে পারে। Chormonai যদি সত্যি ৩০ থেকে ৫০টি আসন পায়, তাহলে তারা একটি বড় শক্তি হিসেবে সংসদে প্রবেশ করবে। জামাতের সাথে মিলে তারা এই শক্তিশালী ইসলামপন্থী ব্লক তৈরি করতে পারবে। এটি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। অপেক্ষা করুন, সামনে আরো অনেক কিছু আছে। এই নির্বাচন শুধু একটি ভোটের নির্বাচন নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং সেই ভবিষ্যৎ কেমন হবে তা নির্ভর করছে এই জোটের রাজনীতির সমীকরণের উপর। জামাতের এই উদারতা কি সফল হবে? Chormonai কি তাদের প্রাপ্য আসনগুলোতে জিততে পারবে?
BNP কি এই জোটের সামনে টিকতে পারবে? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি আর আগের মতো নেই। পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনের কেন্দ্রে আছে বাংলাদেশ Jamaat ইসলামী। তারা দেখিয়ে দিচ্ছেন যে বড় দল হলেও বড় মনের পরিচয় দেওয়া সম্ভব, ক্ষমতার জন্য ছাড় দেওয়া সম্ভব এবং এই সব কিছু নিয়েই এগিয়ে যাওয়া সত্যিকারের নেতৃত্ব।